হে, আমি Rai, welcome back to my channel. আজকে আমরা খুব সহজে মিষ্টির হাঁড়ি আর এক হাঁড়ি ভর্তি মিষ্টি আঁকবো। আমরা বেশ কালো জাম যে মিষ্টিগুলো আছে ওটা সুন্দর করে আঁকবো। আগে হাঁড়িটা এঁকে নিচ্ছি। হাঁড়ি আঁকার জন্য প্রথমে একটা দাগ দিয়ে দিলাম, তার নিচে একটু ছোটো একটা দাগ দিলাম আর দুটোকে এরকম জয়েন্ট করে দিলাম। হাঁড়ি হয়ে গেল, মানে হাঁড়ির কানাটা হয়ে গেল। দেন হাঁড়িটা একটু গোল গোল করে হাঁড়ি করছি। এবার দেখো হাঁড়ি কলসি এগুলো তো অনেক রকম, যেমন মাটি দিয়ে যারা বানায় তারা অনেক ডিজাইনে বানাতে পারে, আমরাও আঁকলে অনেক ডিজাইনে বানাতে পারি, একটু কলসির মতো করে, একটু নানা রকমভাবে বানাতে পারো। আমি একটু মিষ্টির হাঁড়ি টাইপেরই বানানোর চেষ্টা করছিলাম, গোল মাটোল, বেশ ভিতরে অনেক গোল গোল মিষ্টি আছে ওরম টাইপের, ঠিক আছে। আমি আস্তে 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 বুঝিয়েছি, তো তোমরা দেখে দেখে এটা আঁকতে পারো, সহজ আছে। সুন্দর করে আগে এঁকে নেবে। তারপরে মাঝখানে একটা ঢেউ খেলানো ঢেউ খেলানো ডিজাইন করলাম। তোমরা অপশনালটা নাও করতে পারো, কিন্তু করলে দেখতে খুব সুন্দর লাগবে। বেশ লাল হাঁড়ি সাদা ডিজাইন, দেখবে এটা দেখতেও তো একটা দৃষ্টিনন্দন টাইপের হয়ে যাচ্ছে না? তো করে নিলাম। আর গোল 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 দিয়ে আরও ডিজাইন করে দিচ্ছি। মানে এগুলো দেখো এক্সট্রা যত তুমি এফার্ট দেবে তত দেখতে সুন্দর লাগবে, তাহলে এক্সট্রা এফার্ট দেওয়া, বুঝতে পেরেছো? এক হাঁড়ি ভর্তি মিষ্টি আগেকার দিনে বেশ দেখতে পাওয়া যেত, কেউ কারো বাড়িতে নিয়ে গেলে। এখন তো প্যাকেটিং সিস্টেমে আর এইসব হাঁড়ি টাড়ি উঠেই গেছে, খুব কম দইয়ের হাঁড়ি বা খুব কম মিষ্টির হাঁড়ি পাওয়া যায়। আমাদের ছোটোবেলায় আমি খুব এর মিষ্টির হাঁড়ি করে মিষ্টি নিয়ে যাওয়া, মিষ্টি নিয়ে আসা দেখেছি। আমি মিষ্টির হাঁড়িগুলো জমিয়ে রাখতাম, ওইগুলোতে কালার করে করে আমি বাড়ির বাইরে এরকম টাঙিয়ে রেখে দিতাম, চোখ মুখ আর এঁকে এঁকে। আমার খুব ভালো লাগতো আঁকতে, বিশ্বাস করো। ফেব্রিক কালার নিতাম আর ওসব করতাম। তো আমি হাঁড়িগুলো প্রচুর জমাতাম, এখনও জমাই, গাছ লাগাই। আর আগে তো আলাদাই আমি এঁকে এঁকে রেখে দিতাম। আপাতত আমাদের যখন আঁকা হয়ে গেল, আঁকাটা ভালো করে তোমরা দেখে নিয়েছো, চাইলে স্ক্রিনশট নিয়ে নাও, ভালো করে এঁকে নাও। তারপরে রং অপশনাল, আমি করছি লাল হাঁড়ি, তোমরা চাইলে সেটা লালচে খয়েরি দিয়ে করতে পারো। দেখো কোনো কিছুর তো পার্টিকুলার রং হয় না, তুমি যে কালার দিয়ে তোমার আঁকাকে সাজাবে সেটাই কালার। আমি লাল একদম টকটকে যে লাল রঙটা আছে, আমি বলে দিই কোন রং ব্যবহার করছি। আমি ক্যামেলের অয়েল পেস্টেল ব্যবহার করছি। অয়েল পেস্টেল যে টকটকে যে রেড কালারটা আছে, একদম রেড, সেই কালারটাই আমি ইউজ করছি। হ্যাঁ, আমি রেডের সাথে একদম ডিপ যে অরেঞ্জটা আছে সেটাকে মিশিয়ে মিশিয়ে একটু দিলাম, মানে ওই যে সাইডটা একটু ডিপ অরেঞ্জ দিলাম, এটা কালার মিক্সিংয়ের জন্য করেছি। ওই যে সাদা সাদা ডটগুলো আর সাদা যে মাঝখানে ডিজাইনটা ছিল ওটাকে আমি সাদা রঙই করে দিয়েছি। পরে আমরা কালো দিয়ে আউটলাইন করে দিলে ওগুলো আরও দেখতে সুন্দর লাগবে বা সুস্পষ্ট হবে। মিষ্টির জন্য আমরা লালচে খয়েরি অকার ব্যবহার করেছি। এবার উপরে যে সবুজ সবুজ আমি এগুলো দিয়েছি ওগুলো পেস্তা, একটা মানে পেস্তা যে উপরে দেওয়া আছে ওইটুকু দেখানোর চেষ্টা করছি। তোমরা চাইলে পেস্তাগুলো একটু ছোটোও করে দিতে পারো। এই পেস্তাটার জন্য কী বলতো, এটা একটু ফল ফল দেখতে লাগছে, যদি এটা মিষ্টি এঁকেছি মিষ্টি বোঝানো উচিত। যদি পেস্তাটা একটু ছোটো করে দাও আমার মনে হয় মিষ্টিটা আরও দেখতে সুন্দর লাগবে। আমি সেটা পরে যখন এডিটিং করার সময় নিজে বুঝতে পেরেছি, তাই জন্য আমি ভাবলাম তোমাদের জানিয়ে দিই। তো ওই যে সবুজ অংশটা একটু কম দিলে আমার মনে হয় সেটা পেস্তাটা একটু কম দিলেই ভালো লাগবে মিষ্টিটা দেখতে।
যাই হোক, মিষ্টিটা আমাদের আঁকা হয়ে গেল। এবার তোমরা যারা মিষ্টির হাঁড়ি মিষ্টি এরা আঁকতে চাও তো তোমরা এটা আঁকলে এনাফ, আর কিছু আঁকতে হবে না এর সাথে। কিন্তু আমি পুরোপুরি পুরো পেজটাকে ভরাবো ভাবলাম, মানে পুরোটাই কমপ্লিট যখন করছি পুরো পেজটাই কমপ্লিট করি। তাই আমি শ্যাডো ব্যবহার করলাম। শ্যাডোটা কী করলাম, এর দেখো নিচ থেকে নিয়েছি আর হাঁড়ির এই পাশে একটু সাইড থেকে নিয়েছি, ঠিক আছে, মাঝখান থেকে নিয়েছি। দুটো কিন্তু পুরো নিচে শ্যাডো না, শ্যাডোটা কিন্তু আমাদের কোনো ছায়া কিন্তু একদম নিচে পড়ে না, একটু টিল্টেড ওয়েতে পড়ে, যেদিকে আলো আসছে ওই অনুযায়ী। তো সেটাকে বুঝে বুঝে আমি করেছি, তোমরা দেখে দেখে করতে পারো আমি কোথা থেকে শ্যাডোটা কীভাবে তৈরি করেছি। নিচটা পুরো লালচে খয়েরি দিয়ে দিলাম, উপরটা পুরো কালো দিয়ে দিলাম। এবার এই মেশাতে মেশাতে খবরদার যেন এই হাত মিশে গিয়েও এই তোমার আঁকার মধ্যে না ঢুকে যায়। আঁকায় একবার কালো রঙ ঢুকে গেলে সেটাকে কারেক্ট করা উফ একটা ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। অনেক চেষ্টা করবে যেটুকু ব্লেন্ড করছো সুন্দরভাবে ব্লেন্ড করতে, ধীরে সুস্থে একদম শান্ত মস্তিষ্কে, ঠিক আছে। আর আমি সাদা রঙও মিশিয়েছিলাম, আমি ভাবলাম ব্যাকগ্রাউন্ডটা বড্ড কালো কালো হয়ে যাচ্ছে, একটু বেশি কেমন একটা মানে ডাস্কি ফিলিং আসছে, একটু একটু হোয়াইটনিং থাকা প্রয়োজন বলে আমি একটু সাদা রঙও মিশিয়ে দিয়েছিলাম, এই খয়েরি কালো এগুলোর সাথে মিশিয়ে মিশিয়ে। তোমরা চাইলে এটাও এইটুকু করে রেখে দিতে পারো, নাও মেশাতে পারো, এটা অপশনাল। আঁকা তুমি যেটা ইচ্ছা করবে, আঁকাতে তোমার ফ্রিডম আছে, ফুল ফ্রিডম। তো ভালো করে আমরা সাদা রঙটা মিশিয়ে দিয়েছি। এবার দেখো আপাতত এটাই হাত দিয়ে মিশিয়ে এটা আমাদের কমপ্লিট আঁকা। তো এই আঁকাটা তোমরা ক্লাস 5 থেকে বলো ক্লাস 12 সবাই আঁকতে পারবে। যদি আঁকাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই নিজে সেটা এঁকো, তোমাদের শেখাতে পারলে আমি বেশি খুশি হয়ে যাবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।